এখন সন্তানের উপরে সালাত ফরজ হয়েছে কয়টায়? কয় বছরে? 10 বছরে। 7 বছরে পড়তে বলেছে। তো বাচ্চাটা ঘুমাচ্ছে, কেমনে উঠবেন, উঠাবেন কেমনে, কষ্ট পাবে। কিন্তু একজন আরবি শেখ বলছেন, আচ্ছা যদি ঘরে যদি আগুন ধরে কি করবেন? বুঝেননি কথা? মনে করেন আগুন ধরে গেছে ঘর, তখন কি করবেন? তো তাড়াতাড়ি ডেকে তুলবো। এখন ডেকে তুলবেন কেন? পুড়ে যাবে যে। জাহান্নামের আগুনকে ভয় পাচ্ছেন না, দুনিয়ার আগুনকে কি ভয় পাচ্ছেন? এটা মালদ্বীপে গিয়ে দেখলাম, সৌদি আরবে গিয়ে দেখলাম, বুঝছেন, কোনো সুযোগ নাই। এই বাচ্চাদেরকে উঠায় দিছে মা, ও চোখ মুছতে তাকাতেই পারে নাই, এসে সালাত পড়ছে, ফজরের সালাত জামাতে পড়ছে। এই অভ্যাসটা যতদিন আমরা করতে না পারবো ততদিন পরিবারে বরকত হবে না। ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আগে সালাত আদায়, তারপর অন্য কাজ। টাইম হয়ে গেছে সালাতের। আর একটা কথা শুনে নেন, টাইম হয়ে গেছে সালাতের। সালাতের টাইম হওয়ার পরে আপনি যত কাজ করবেন সালাত বাদ দিয়ে, আপনি যত কাজ করবেন সালাত বাদ দিয়ে, কোনো কাজে বরকত হবে না। আল্লাহ বলছেন ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত আদায় করে নাও, তারপরে কি জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর ফজল অনুগ্রহ, আল্লাহর রহমত, আল্লাহর রুজি তোমরা কি করো, তালাশ করো। আপনি আজকে আসরের সালাতের টাইম হয়েছে কয়টাতে বলেন তো? 3টা 19-এ। 3টা 19-এ টাইম হয়েছে আজকে। আপনি যদি এই সালাদটা পড়েন 5টায়, এর মাঝখানে যত কাজ করবেন কোনো কাজে বরকত হবে না। আগে সালাদটা পড়ে নিতে হবে, আগে সালাদ পড়ে নেন, তারপরে কাজ করেন, আল্লাহ বরকত দেবেন। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আমরা এই জিনিসটা বোঝাতে ব্যর্থ হয়েছি। আর এইগুলো না পড়তে পারার মূল কারণ কে? কে? শয়তান। ভালো কাজ যখন আসবে, আল্লাহ বলছেন ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন। শয়তান আপনার সামনে ওই কাজটাই খুব ভালো করে দেখাবে, খুব আনন্দময় করে দেবে। ওই কাজ করতে করতে আপনার সালাতের টাইমটা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন।